Maybe separate is better, better. I will love you till forever, forever.
তো গাইজ, অ্যালোভেরা জেল মেখে সত্যিই কি হেয়ার গ্রোথ হয়? চুলে দিলেই চুল হবে সিল্কি ও শাইনি। আজকে অ্যালোভেরা জেল মেখে ট্রাই করা যাক। প্রথমেই আমাদের দরকার অ্যালোভেরা, যেটা আমাদের বাড়িতেই আছে অ্যালোভেরা গাছ। তো চলো কিছু অ্যালোভেরা নেওয়া যাক। আমার ভিডিও তোমরা যারা দেখো তারা প্রায় সময় এই জায়গাটা খেয়াল করেছো। তো এখানেই আছে আমাদের অ্যালোভেরা গাছ। এই দেখো, এখানে অ্যালোভেরা গাছ রয়েছে। তো এখান থেকেই কিন্তু আমি কিছু অ্যালোভেরার ডাল বা পাতা যাই বলো না কেন সেটা কেটে নেব। তো এখন আমি এখান থেকে অ্যালোভেরা পাতাগুলো কেটে নিচ্ছি। একটা কেটেছি, দুটো, আর একটা কোথা থেকে নেওয়া যায়, এটার থেকেই নিয়ে নিই। তো এই পাতাগুলো আমি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। এই দেখো, এই যে হলুদ রঙের এই যেটা বেরোচ্ছে, এটা কিন্তু খুবই ক্ষতিকর। এটাকে হয় এভাবে ঝুলিয়ে রেখে দাও কিছু সময় যাতে এগুলো পড়ে যায়, আর তা না হলে জলে ভিজিয়ে রাখতে হবে কিছু সময়। তো আমি জলে ভিজিয়ে রাখবো, জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, প্রায় 10-15 মিনিট। এগুলো কিনতে পাওয়া যাচ্ছে, সেগুলোতে কিন্তু আমাদের অজান্তেই হয়তো কিছু না কিছু কেমিক্যাল ওর সঙ্গে মেশানোই থাকে। তো সেই জন্য আমি বাড়িতে যাদের অ্যালোভেরা আছে সেগুলো ইউজ করারই জন্য আর কি সাজেস্ট করবো তোমাদের। গাইজ, 10 মিনিট হয়ে গেছে। তোমরা এখন দেখো এই যে গাছগুলো মানে পাতাগুলো আমি যে চুবিয়ে রেখেছিলাম, দেখো জলটা কীরকম হলুদ হয়ে গেছে, অর্থাৎ এর ভেতরের যে নোংরাগুলো ছিল সেগুলো কিন্তু সব বেরিয়ে গেছে। এবার পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে আসি। অ্যালোভেরাগুলো আমি ধুয়ে ফেলেছি, দেখতে পাচ্ছ পরিষ্কার করে। তো চলো নেক্সট প্রসেসে যাওয়া যাক।
এবার অ্যালোভেরাগুলিকে ভালোভাবে কেটে নিতে হবে। দুপাশে দেখো কাটা আছে, এই কাটা কাটাগুলোকে আগে কেটে নিতে হবে, তারপরে ভেতরের জেলটাকে বার করতে হবে। এটা কিন্তু খুবই মুশকিল কাজ বন্ধুরা, অ্যালোভেরা জেলটা বের করার সময় কিন্তু খুবই সমস্যা হয়, যেটা আমারও হয়েছে, তোমরা এখনই দেখতে পাচ্ছ। এই দেখো কিছুটা বেরিয়েছে আর কিছুটা বেরোয়নি, তারপরে আমাকে আবারও ভালোভাবে সেটা বের করার জন্য চেষ্টা করতে হয়েছে। তো যাই হোক, এইভাবেই কিন্তু একে একে আমি সমস্ত অ্যালোভেরাগুলো এক জায়গায় করে নিচ্ছি। তো এবার অ্যালোভেরা জেলগুলি আমি পেস্ট করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ একদম পাতলা থকথকে হয়ে গেছে। তো এখানে একটা জিনিস খেয়াল করো, কিছু কিছু অ্যালোভেরা আছে যেগুলো কিন্তু ভালোভাবে পেস্ট হয়নি, তবে তোমরা চেষ্টা করবে পুরোপুরিভাবে পেস্ট করে নিতে, আর যদি নাও হয় কোনো ব্যাপার না, এভাবেই তোমরা মাথায় দিতে পারো।
তো জেলটা তো আমি রেডি করেই নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার চলো অ্যাপ্লাই করা যাক।
তো আমার চুল কিন্তু একদম পাতলা দেখতে পাচ্ছ, আমার চুল কিন্তু মোটেও ঘন না, সামনে থেকে তো একদম কপাল বেরিয়েই যাচ্ছে। তো চলো চুলটাকে প্রথমে একটু দুই ভাগে ভাগ করে নিচ্ছি, তাহলে আমার সুবিধা হবে। আর গামছাটা পেঁচিয়ে নিচ্ছি এই কারণে যাতে গায়ে না লাগে, কারণ গায়ে লাগলে চ্যাটপ্যাট করবে এমনি গরমের সময়। তো এটা নিয়ে স্ক্যাল্পে দেব, দিয়ে দিয়ে এটা মাথায় দেওয়ার পর মাথা মানে কিছুক্ষণ মাসাজ করবে, হেয়ার মাসাজ 5 মিনিট 10 মিনিট মতো, যাতে পুরো ডিপ অবধি জেলটা পৌঁছায়, চুলের ডিপ অবধি, গোড়া অবধি। তো গাইজ, হেয়ার গ্রোথ সম্পর্কে তো বলতে পারবো না, কারণ আজকে আমি ফার্স্ট টাইম মাথায় অ্যালোভেরা জেল লাগিয়েছি। তবে চুল সিল্কি এবং শাইনি হচ্ছে কিনা সেটা তো তোমাদেরকে দেখাতেই পারবো। তো আমি মাথায় পুরো অ্যাপ্লাই করে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার যতক্ষণ না এটা শুকোচ্ছে ততক্ষণ আমি মাথায় রেখে দেবো, তারপর শ্যাম্পু করে তোমাদের সঙ্গে এসে দেখা হচ্ছে।
আমি শ্যাম্পু করে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো আমি কিন্তু এখানে একটা জিনিস ফলো করছি, তো তোমাদের সঙ্গে পুরোটাই আমি শেয়ার করব। আমি খুব এক্সাইটেড অ্যাকচুয়ালি তোমাদের সঙ্গে। কুকুর তোরা খুব জ্বালাচ্ছিস, যাই হোক তোমাদের সঙ্গে ফিডব্যাকটা আমি শেয়ার করব। তো চুলটা শুকিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে আবার।
এবার আমি তোমাদেরকে চুলটা খুলে দেখাই। চুলটা পুরোপুরি শুকিয়ে গেছে। তো দেখো গাইজ, তো এত সুন্দর গ্লেজি হয়েছে সেটা তোমরা দেখেই কিন্তু বুঝতে পারছো। সফটনেসের কথা আমি বলবো মোটামুটি ঠিক আছে, তবে যে শাইনিটা চুলে এসেছে না সেটা কিন্তু একদম অসাম ছিল। তো তোমরা কিন্তু দেখে নাও ভালোভাবে। আজকে প্রথমবার যেহেতু আমি এটা মাথায় দিয়েছি, আর সেই জন্যই তোমাদের সঙ্গে ফিডব্যাকটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তো গাইজ, আশা করছি তোমাদেরকে আর বলার কিছুই নেই, তোমরা দেখতেই পাচ্ছ হেয়ারে কিন্তু যথেষ্ট একটা গ্লেজি ভাব এসেছে। তো আমি তো এই অ্যালোভেরা জেলকে 10-এর মধ্যে 8 দেবো, আমার ভালো লেগেছে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাকে সুন্দর করে একটু কমেন্ট করে জানিও, এবং প্লিজ আমার চ্যানেলটি সাপোর্ট করে আমাকে সাবস্ক্রাইব করো। এরকম নতুন নতুন আপডেট পেতে বেল আইকনটা প্রেস করে রেখো। বাই।